মনা, আমাদের পোলাপাইনরা তোকে কাম করে দিছে মনা। বিজয়ের মাসে আরেকটা নতুন বিজয়, আরেকটা নতুন রেকর্ড। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই প্রথম টি-20 সিরিজে 3-0-এ হারাই দিছে ওয়েস্ট ইন্ডিজরে। ডাইরেক্ট ডাইরেক্ট বলে বাংলা ওয়াশ। বাংলাদেশ ক্রিকেট টিম ওয়েস্ট ইন্ডিজরে টি-20-তে বাংলা ওয়াশ করে দিছে। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন টিম টাইগার্স। আজকে ব্যাটাররা যেমন নৈপুণ্যতা দেখাইছে, তেমনি ঠিক বলাররা নৈপুণ্যতা দেখাইছে। এই যে জাকের আলীর 41 বলে 72 রানের যে নট আউটের যে অপরাজিত ইনিংসটা, ছয় ছয়টা ছক্কা, আর পারভেজ ইমনের, ওফ, ওই সেই ইনিংস, এই দুইজনে মিলে মোটামুটি বাংলাদেশের লই গেছে 189। এরপরে আমাদের বলাররা, এই যে শেখ মাহাদি, তারপর হচ্ছে জুনিয়র সাকিব, রিশাদ হোসেন, আমাদের হইছে, তারপর তোমার তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ, তারা সবাই মিলে আস্তে করে কামটা করে দিছে। রিশাদ তো তিন তিনটা উইকেট এবং লাস্ট উইকেটটাও সে নিয়ে নিছে। তাসকিন দারুণ বোলিং করছে, দুর্দান্ত বোলিং করছে। শেখ মাহাদি হাতের ভিতরে ব্যথা হয় মামা, আস্তে করে দুইটা উইকেট লই কি বাইরে চলে গেছে কই। জুনিয়র সাকিব যে উইকেট পাইতেছিল না, সেও আসি লাস্টে করে কি উইকেটটা পাইছে। এবং লাস্টের দিকে ওয়েস্ট ইন্ডিজের ফ্যানরা আস্তে আস্তে করে মাঠ ছাড়ি চলে যাইতেছিল, তাদের কাছে ভালো লাগতেছিল না বিষয়টা। ওয়েস্ট ইন্ডিজ হইছে টি-20-র রাজা, বোম আগুন। ওই টি-20-র রাজা ওয়েস্ট ইন্ডিজরে তাদের দেশের মাটিতে এই বিজয়ের মাসে পথে পথে করে দেওয়ার জন্য কাশেম কাকার পক্ষ থেকে বাংলাদেশকে লাভ you, love you.